গ্রেডিয়েন্টের উপর একটা ধামাকাদার প্রশ্ন নিছি, ঠিক আছে? সো যাই হোক, গ্রেডিয়েন্ট বের করার জন্য আমরা শুরুতে যেটা করি যে আমরা ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর, সেটার উপর হচ্ছে আমরা সেটার সাথে একটা স্কেলার ফিল্ডকে অপারেট করাই। স্কেলার ফিল্ড অথবা এটাকে বলতে পারে scalar point function. This scalar point function, কারণ এই ফাংশনের প্রত্যেকটা পয়েন্টে তুমি স্কেলার দিয়ে আইডেন্টিফাই করতেছো তাকে। প্রত্যেকটা পয়েন্ট আসলে এক একটা স্কেলার, কারণ there is no i j k. So যাই হোক, আমরা এখন হচ্ছে এখানে গ্রেডিয়েন্ট করবো। সো গ্রেডিয়েন্ট করলে আমরা সবসময় ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটরের সাথে স্কেলার পয়েন্ট ফাংশনকে হচ্ছে অপারেট করাই তার উপর। আর এটা একটু আগে আমরা লিখছিলাম যেটা হচ্ছে I cap, এটাকে কি বলে জানো? Del by del x plus j cap, sorry by বলা যাবে না, ডেল ডেল ওয়াই এভাবে বলবা, বাই বলা যাবে না, del del y plus k cap del del z. So এরপরে এখানে হচ্ছে তুমি এফ লেখো, আর এই এফটা হচ্ছে তুমি যেহেতু এটা একটা স্কেলার মূলত, so you can multiply scalar সবার সাথে, ঠিক আছে? সো এই এফ কে তুমি এটার সাথে মাল্টিপ্লাই করো, এই যে এখানে এফ লেখো, এখানে লেখো, এখানে লেখো। তারপরে দেখো তুমি এবার হচ্ছে এই এফ মানে কি, এটা, তো এটা এখানে লেখো। আমি মনে করি কি এগুলো আলাদা করে আমি এখন করব একটাই কারণে, because এটা একটু বড়। সো আমি আলাদা করে করে এখানে বসাবো শেষে। সো আমি হচ্ছে প্রথমে এটা বের করব। এটাকে আমরা কিভাবে পড়ি? Del del x of f, অথবা partial differentiation of f with respect to x, পড়তে পারো। সো যাই হোক, এখন আমাদের ডেল ডেল এক্স, এখানে দেখো এফ মানে হচ্ছে এই যেটা তোলো পুরোটা, e to the power x minus z into sine of y plus ln of y. So x এর রেসপেক্টে এটা e to the power x constant না, কিন্তু এক্স এর রেসপেক্টে e to the power x কত হয়? E to the power x. আমরা জানি e to the power x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে e to the power x. So x এর রেসপেক্টে e to the power x e to the power x ই হবে। এক্স এর রেসপেক্টে এটা হচ্ছে কনস্ট্যান্ট, এই বিদঘুটে দেখতে লাগতেছে বাট আসলে কনস্ট্যান্ট, because Z হচ্ছে এক্স এর রেসপেক্টে কনস্ট্যান্ট, ওয়াই হচ্ছে কনস্ট্যান্ট, তার মানে সাইন অফ ওয়াইও কনস্ট্যান্ট। সো কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন হচ্ছে জিরো, আর এটা হচ্ছে ln of y, y হচ্ছে আমরা বুঝতেই পারতেছি এক্স এর রেসপেক্টে নাই কিন্তু y, so constant again zero, so এটা হয়ে গেল e to the power x, ঠিক আছে? এভাবে আর কি যতই ধামাকা দাঁত নেওয়া হোক কনস্ট্যান্ট নিলে জিরো হয়ে যাবে। হুম সো এরপরে আমরা ওয়াই এর রেসপেক্টে যদি ডিফারেন্সিয়েশন করি, আমরা আবারও এফ কে এখান থেকে তুলে নিই, e to the power x minus z into sine of y plus ln of y. Y এর রেসপেক্টে এটা হচ্ছে constant e to the power x, কারণ এক্স আছে, ওয়াই এর রেসপেক্টে এক্স হচ্ছে constant, so e to the power x constant zero. Y এর রেসপেক্টে সাইন অফ ওয়াই কিন্তু কনস্ট্যান্ট না, কিন্তু জেড কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট বাহিরে, কনস্ট্যান্ট বাহিরে। আর সাইন অফ ওয়াই এর ডিফারেন্সিয়েশন সবসময় হয় কজ অফ ওয়াই। একটু লিখে দেই, এটা তোমরা শিখছো, সাইন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে কজ অফ এক্স। তাহলে এই যে এটা যদি আমি ওয়াই বানায় ফেলি, এটা যদি ওয়াই দিয়ে দিই, তাহলে একই রকম ভাবে এটাও ওয়াই হয়ে যাবে। সো ওই লজিকে। আর এল এন অফ ওয়াই মানে কি? ওয়াই এর রেসপেক্টে এল এন অফ ওয়াই হচ্ছে one by y, one by y, কারণ d dx of ln of x equal to ছিল ওয়ান বাই এক্স। সো এখানে ওয়াই হলে এখানে ওয়াই হলে এখানে ওয়াই হবে, একই লজিকে এটা আসছে। সো এটা আমাদের হয়েছে minus z into cos of y plus one by one by y। এই হচ্ছে আমাদের সেকেন্ডটা। এবার আমরা থার্ডটায় যাব, সেটা হচ্ছে কি partial differentiation of f with respect to z. So we have f, which is this again, to the power x minus z into sin of y plus ln of y, যেখানে e to the power x হচ্ছে কনস্ট্যান্ট, x এর রেসপেক্টে, সরি z এর রেসপেক্টে কি, z এর রেসপেক্টে হচ্ছে এটা কনস্ট্যান্ট, তাই না? তাহলে কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন কি হবে বলো? That is zero. E to the power x constant, so zero. Z এর রেসপেক্টে sin of y constant, constant বাহিরে, আর z এর রেসপেক্টে z হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে ওয়ান হবে, প্লাস z এর রেসপেক্টে ln of y constant, so এটা zero. So ultimately you have minus sin of y, এবং তুমি এই ভ্যালুগুলো এখন বসাও, তাহলে তোমার ম্যাথ শেষ। সুতরাং আমাদের এখানে হবে হচ্ছে প্রথমটা হচ্ছে e to the power x, so এটা হবে হচ্ছে e to the power x I cap plus, well এই জিনিসটা পুরোটা আমরা ব্র্যাকেট দিয়ে লিখি one by y minus z into cos of y j cap minus sin of y into k cap। এই হচ্ছে আমাদের গ্রেডিয়েন্টের ভ্যালু, ঠিক আছে? সো গ্রেডিয়েন্ট গ্রেডিয়েন্ট অ্যাকচুয়ালি মিন করে যে ম্যাক্সিমাম চেঞ্জ কোন দিকে হচ্ছে, কোনো একটা যে কোনো বিন্দুতে ম্যাক্সিমাম চেঞ্জ কোন দিকে, the direction of maximum change.